শার্ট প্যান্ট পরে রেডি হয়ে গেছি, বন্ধুর সাথে পূজা দেখতে হবে। আমার কোলের মধ্যে এটা হচ্ছে আমার ভাগ্নি, পাশে দুজন হচ্ছে বড় বোনা ছোট ভাই, তারা অন্য জায়গায় যাবে, তার জন্য তাদের কাছে গেছিলাম। এমা এটা কোনো কথা, আমি দিকে আমার ইন্টারভিউ বলে গেছি। হে গাইস হোয়াটসঅ্যাপ, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। সবাইকে জানাই শারদীয় সার্বজনীন শুভেচ্ছা। সবাই আজ হচ্ছে মহা অষ্টমী, কালকে ছিল সপ্তমী, সপ্তমী মধ্যে ঘুরা হইলা হয় নাই, বন্ধু বলতে গেছে না। আজকে বলছিলাম অষ্টমীর মধ্যে আজকে ঘুরন টুরন লাগবো বুঝছো, আজকে না জন্য আগুরি অর্ধেক কিন্তু বাকি অর্ধেক রাখুন লাগবো হালকির লেগে। তাইলাম কুড়ি স্টেশন ত্রিনয়নী সংঘের মধ্যে দেখতে পাই যে একটা সুন্দর লাগতেছে প্রতিমাগুলো, দেখতে খুব ভালো লাগতেছে। আপনারা যারা আসবেন আপনারা অনেক মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু কাল পর্যন্ত পূজাটা আছে নবমী পর্যন্ত, আর দশমীর মধ্যে বিসর্জন হয়ে যাবে। দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। এখন আছে কুড়ি স্টেশনের মধ্যে, কুড়ি স্টেশনের মধ্যে তিন চারটে পূজা হয়, দেখতে খুব ভালো লাগতেছে। তারপরে আমি গাইটা বাজারের মধ্যে আস্তে আস্তে গুলো সব পূজা দেখবো। দুঃখের কথা কিতা কইতাম রে বা, সবাই তো আছে জোড়া জোড়া, আর আমি আছি আমি আর বন্ধুর সাথে, আর আর তার তো পাও বেদনা করতেছে, এরা তো আর পা বেদনা করে না, এরা সাথে জোড়া জোড়া দিকে কিছু করে লাভ নয়। ভক্তি শক্তি দেওয়া জায়গায় যেন পরের বছর একটা দূরে জোড়া জোড়া হয়, আমার আমার বন্ধুর জন্য হয়। বলতে গেলে আমাদের হবিগঞ্জের প্রতিমাগুলো অনেক সুন্দর হয়। আজকে যে একটা গরম পড়ছে রে ভাই, মাথা সাথে পুরা গরম, আর শার্ট টার্ট পুরা ভিজে গেছে গা, মুখও মনে হইতেছে ফাইন লাইছে, কিন্তু ফাইন লাইছি না ভাই, গামতে গামতে আমি পুরাটা শেষ। এখন আছে দেন নশাবাড়ির মধ্যে ডাকঘর এলাকা, তাদের পূজার মণ্ডপ ভাই অনেক সুন্দর, আর তাদের প্রতিমা অনেক সুন্দর। আর এটা ছিল আগে একটা পুকুর, অনেক বড় পুকুর ছিল, তারা পুকুরকে ভরাট করে তারা এখানে একটা পূজা মণ্ডপ বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর এখানে অনেক মানুষ, এখানে একটু কমই আছে, কারণ রাত যখন 12টা থেকে 12:30 বাজবে তখন আরো মানুষ আরো বেড়ে যাবে, তখন এখানে কনসার্ট হবে। প্রথম ভাবছিলাম পূজা মণ্ডপের উপরে এখানে সব প্রদীপ দিছে, না ভাই পরে দেখি এটা প্রদীপ না, এই যে প্রদীপের মধ্যে তারা লাইট জ্বলে দিছে। আর এখন আমি আছি গাটিয়া বাজার কাঠপট্টির মধ্যে। কাঠপট্টির পূজাগুলো অনেক সুন্দর হয়, এখন অনেক আকর্ষণীয় হয়। আজকে পূজার মধ্যে অনেক মানুষও হয়েছে, কি বলবো ভাই, আর মানুষের কি যাতা দেখা টেকে ওই গেলে কোনো অবস্থা খারাপ। বন্ধুকে বললাম চল বাড়ি চলে যায়, আর ভাল লাগতেছে না, পা ওরা বেদনা করতেছে, আরো 10 থেকে 12 জায়গায় আরো পূজা বাকি রয়েছে। কইলাম যে হালকা ইয়া দেখবো না, আর হতেছে না, আরো কিছু তখন লাগবো। আমি আর কি তাহলে আর পিছে পিছে আমি আমার কপালটা একগিরি খারাপ, সন্ধ্যার থেকে আটতে আটতে পেটের মধ্যে হিন্দু দৌড়াইতেছে ভাই। ওখান থেকে সব কোনে দেয় আমিষ, মনে করছিলাম নিরামিষ কিছু পাইমো, ওখান থেকে না ভাই বাইরে দিয়ে খাওয়ান লাগবো। বাইরে বললাম ভাই তুই তাতি রায় লাম এটা কিন্তু কি দিয়ে লাগছে না, স্ক্রুডার নে খাওয়া, এখন না তুই বাইরে গিয়ে খা ভাই, এখানে সব আমিষ আছে, তোর আমিষ খাওয়াইতে পারবো। আমি কই না ভাই আমি আমিষ খাইতে পারতাম না, আমি কই বাড়িতে গিয়ে খাওয়ান লাগবো। ওখান থেকে দুর্যোগ সংসার মধ্যে আইলাম, গাইটে বাজার যে একটা সুন্দর লাগতেছে ভাই, মনটা খুব ভালো হয়ে গেল। আর রাত্রে বেলা পূজা দেখার মজাটাই আলাদা, যারা দেখছেন তারা বুঝতে পারবেন। দেখেন অনেকগুলো মানুষ সারা হবিগঞ্জ থেকে আসে, ওরে হবিগঞ্জের বাইরে থেকে আসে, আবার হবিগঞ্জের মধ্যে আসে। মনের মধ্যে তখনই কষ্ট লাগে যে এই পূজাটি শুধু 3 দিনের জন্য ছিল ভাই, সারাটা বছর তার এই পূজার জন্য অপেক্ষা করতে হবে। 365 দিন অপেক্ষা করার ফলে কাল হচ্ছে নবমী, তারপরে দিন হচ্ছে দশমী। দশমীর দিন ভাই হবিগঞ্জের মধ্যে এমন একটা মানুষ হইব, কমপক্ষে 10 থেকে 15 হাজার মানুষ থাকবে ওই শহরের মধ্যে, পুরো রাস্তা পুরো ব্লক হয়ে যাবো গা, আপনারা দেখতে পারবেন, বুঝতে পারছেন। ওখানে আর সহ্য করার ক্ষমতাই নাই, বুঝতে পারছেন। আগে তো পা বেদনা করছিল, এখন তো ভাই মাথা বেদনা করতেছে। এরা ভাই ভিডিও করে দন লাগবো ভাই, মাথা সাথা বেদনা একেবারে খাইলতেছে। এখন কইছিলাম খালিকে চলে যাবো, খালিকে চলে পূজা শেষ করে কোনো রকম বাইরে দিতেছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা।